সম্প্রতি একটি ভিডিওতে দেখা যায়, সঙ্গীতশিল্পী জেফার রহমান গাইছেন তার চিরচেনা ঝুমকা গানটি। এ সময় গানটির তালে তালে নেচে উঠে কুকুর সদৃশ একটি রোবট। ভিডিওটি ভাইরালের সঙ্গে ফের আলোচনায় এসেছেন জেফার। ভিডিওতে আরও দেখা যায়, একটি মঞ্চে সেই ডগি রোবটটি কুকুরের মতো লাফিয়ে লাফিয়ে নাচল। সঙ্গে তাল দেওয়ার চেষ্টা করেন জেফারও। গানের সঙ্গে খানিকটা নাচলেন। আর ভিডিওটি ভাইরাল হতেই আসতে থাকে নেটিজেনদের বিভিন্ন মন্তব্য। এর আগে মানিক মিয়া এভিনিউয়ের এক কনসার্টে গানের চেয়ে নাচেই বেশি মনোযোগ দিয়েছিলেন জেফার। শ্রোতারা তখন দাবি করেন, একজন সঙ্গীত শিল্পী হয়ে গানের চেয়ে এখন স্টেজের নেচেই দর্শকদের বিনোদন দিচ্ছেন। শুধু তাই নয়, জেফারের গায়কী কিংবা গানের দক্ষতা নিয়েও প্রশ্ন তুলেন অনেকে। সম্প্রতি এই ইভেন্টের ভাইরাল এই ভিডিওর মন্তব্য ঘরেও ছিল প্রায় একই মন্তব্য। এক নেটিজেন লিখেছেন, শুধু লাফালেই চলবে না, একটু নিজেকে দোলাতেও হবে। আরেক নেটিজেন লিখেছেন, শুধু ঝুমকা গান কেন, আর কোনো গান জানেন না? এখানেই শেষ নয়, জেফারের গান শেষ হলে উপস্থাপক হিসেবে হাজির হন ইনফ্লুয়েন্সার রাফসান সাবাব। মঞ্চে হাজির হয়ে মজা নিতে নিতে রাফসান বললেন, জেফার এতদিন অনেক মানুষকে নাচিয়েছে, এবার রোবটকে নাচালো। নেটিজেনরাও রাফসানের এই মন্তব্য ঘিরে মজা করেন। কেউ কেউ দুয়ে দুয়ে চার মেলানোর চেষ্টাও করেন। এক নেটিজেন লিখেছেন, জেফারের নাচ নিয়ে এত অভিজ্ঞতা রাফসানের, নিশ্চয় তাদের মধ্যে কিছু চলছে। আরেক নেটিজেন লিখেছেন, জেফার কি তাহলে রাফসানকেও নাচিয়েছেন? রাফসান আর জেফারের প্রেমের গুঞ্জন নতুন কিছু নয়। এর আগে একসঙ্গে তাদেরকে বিভিন্ন স্থানে সময় কাটাতে দেখা গেছে। তা যেমন নেটিজেনদের নজরে এসেছে, সংবাদের শিরোনামও হয়েছেন তারা। গান দিয়ে পরিচিত হলেও শোবিজ অঙ্গনে নিজের একাধিক প্রতিভা দেখিয়েছেন জেফার রহমান। কোনো বিতর্ক কানে না নিয়ে মডেলিং, উপস্থাপনা, আবার কখনো পর্দায়ও মেলে ধরেছেন নিজেকে। গত বছর অভিনয় জীবনে অভিষেক ঘটে তার। তার কাজ এনে দেয় দর্শকের থেকে প্রশংসাও।